ধন্যবাদ দিতে চাই আমার মেন্টর, যার অবদানের জন্যই আমি এতদূর আসতে পেরেছি এবং এই মঞ্চে সবার সামনে এই সুন্দর একটা স্টেজে আমি দাঁড়িয়ে সবার সামনে কথা বলতে পারছি এবং কি আমার অপরে আছে না তার সাথে।
শুরু হলো এক স্বপ্নের পথ, ড্রিম থেকে সবার হাত, ছেলে মেয়ে এক সুরে যায়, স্বপ্নগুলো পূরণ সবাই আহা।
তো আমি যখন আমি তো হচ্ছে ছোটকাল থেকে একটা হোস্টেলে পড়াশোনা করছি। তো খ্রিস্টান মিশন হচ্ছে আমাদের পড়া, সেখানে হচ্ছে ফোন একদমই অ্যালাউ না, সেখানে কোনো মোবাইল ফোন বা ল্যাপটপ কোনো কিছুই আমাদের ব্যবহার করতে দিত না।
ড্রিম থেকে শুরু গান, উচ্চ সুরে তৈরি ঠিকানা, চলছে সবার স্বপ্নের খেলা, রাত পারি নাচে মেলা।
তো আমি হচ্ছে ক্লাস ওয়ান থেকে ক্লাস টেন পর্যন্ত সেই মিশনে পড়াশোনা করেছি। সেখানে আমাদের হাতে কোনো মোবাইল ফোন বা কোনো ল্যাপটপ কোনো কিছুই দেওয়া হতো না।
ফ্রিল্যান্সের সাথে প্রিয় বন্ধু, এই পথে আরো ছন্দ, স্কিলে ভরা প্রবাসে ভালোবাসার স্পর্শ পথে।
আমি তখনও মানে মোবাইল ফোনের ব্যবহারটা জানতাম না। তো আমি যখন এসএসসি দেওয়ার পরে বাড়িতে আসলাম, আমাদের ছুটি হয়ে গেল হোস্টেলে, তখন আমি এসএসসি দেওয়ার পর বাড়িতে আসলাম।
ড্রিম থেকে সরল গান, উচ্চ সুরে তৈরি ঠিকানা, চলছে সবার স্বপ্নের খেলা, রাত পারি নাচে মেলা।
তো আমার মা হচ্ছে অনেকদিন ধরে দেখতেছিল যে হচ্ছে শাপলা মুর্মু, সে আমাদের গ্রামেরই, সে হচ্ছে মোবাইল ফোন দিয়ে এই কাজটা করে। তো আমার দিদি একদিন আমাকে বলল যে হচ্ছে সে যদি মোবাইল ফোন দিয়ে এত সুন্দর একটা প্ল্যাটফর্মে যুক্ত থাকতে পারে, ঘরে বসে ইনকাম করতে পারে, তাহলে তোকে আমরা কেন এমবি তুলে দেই?
মাধ্যমে অবিরাম তাই ড্রিম থেকে সবাই চাই,
তোকে কি আমরা মেসেঞ্জার বা হচ্ছে অন্য ওয়েবসাইটগুলো ব্যবহার করার জন্য কি তোকে আমরা এমবি তুলে দেই?
জীবনে দরজা মাথায় চাই।
তোর হাতে যেহেতু মোবাইল ফোনটা আছে, তুইও তো তার সাথে যোগাযোগ করে সেই আইডিতে মানে স্যারের সাথে কথা বলে সেই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারিস। তো আমার মনে একদিন খটকা লাগলো। তো আমি শাপলার কাছে পরের দিনই চলে গেছিলাম যে শাপলা, তুই যেহেতু এখানে কাজ করিস তাহলে আমাকেও একটা সুযোগ করে দে। তো শাপলাকে এই কথা বলার পরের দিনই শাপলা হচ্ছে আমাকে সুমন স্যারের সাথে কথা বলাই দেয়, যিনি আমার মেন্টর। এবং আমি হচ্ছে প্রথম দিনের যে লাইভ ক্লাস ক্লাসটা ছিল সেটা করার পরে আমি আর মানে এখানে অ্যাড হতে চাচ্ছিলাম না, কারণ সেই কাজে তো যদি আমি কিছু কাজ না করতে পারি। তো এর পিছনে ফলো আপ ছিল রুবেল কুন্ডু স্যারের, তার ফলো আপের কারণে আমি এখানে আসছি। কারণ একজন এখানে ক্লাসগুলো শুরু করলাম, সাথে আমার সুমন স্যার ছিল মেন্টর, যিনি আমাকে সব সময় সাপোর্ট করেছেন এবং এখনো আমি হচ্ছে অনেক ক্লাসেই মানে করি, তখনই তারা আমাকে আমার মতো সাড়া দেয় এবং আমার কোথায় ভুল হচ্ছে না ভুল হচ্ছে তারা আমাকে শিখাই দিচ্ছে। তো আমি একটা কথা বলতে চাই আপনাদেরকে, সফলতা হচ্ছে কোনো লটারি না, এটা হচ্ছে আপনার পরিশ্রমের একটা পুরস্কার। যখন আপনি নিজে কাজ করতেছেন তখন আপনি দেখবেন যে অনেকেই আছে যারা আপনাকে নিয়ে সমালোচনা করতেছে, কিন্তু যখন আপনি কাজ করার মাঝে সেই সমালোচনার দিকে কান দিতে যাবেন তখনই কিন্তু আপনি ভেঙে পড়বেন। আপনার যে লক্ষ্যটা, আপনার যে চূড়ান্ত পথ, আপনি যেদিকে আগাতে চাচ্ছেন সেদিকে কিন্তু আপনি কখনোই আগাতে পারবেন না। যখন দেখতেছেন যে অনেকেই আছে যারা নিজেদের স্বপ্নের লক্ষ্য ছুঁতে পারছে, নিজেদের লক্ষ্যে পৌঁছে যাচ্ছে, তখন আপনি ঘরে বসে কি মনে করতেছেন, আমি এতদিন ধরে কাজ করতেছি কিন্তু আমি কোনো সফলতা খুঁজে পাচ্ছি না। আসলে এটা কোনো কথা নয়, কারণ আপনি তার সফলতা দেখতেছেন কিন্তু আপনি সেই ব্যক্তি যে কত রাত ধরে তার ঘাম ঝরাচ্ছে, তার পরিশ্রমের জন্য সে সাধনা করতেছে, সেই সাধনা কিন্তু আপনি কখনোই দেখতে পাচ্ছেন না। কারণ একজন ব্যক্তি যখন সফলতা অর্জন করে তখনই কিন্তু তাকে নিয়ে সমালোচনা হয়, আর আপনি সেই ব্যক্তি সফল হওয়ার আগেই তাকে নিয়ে সমালোচনা করতেছেন বলে আপনি তার সেই পরিশ্রমের ফল বা পরিশ্রমের যে ঘামটা রয়েছে সেই সেটি আপনি দেখতে পাচ্ছেন না। তো আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যখন আপনি কোনো প্ল্যাটফর্মে বা কোনো কাজে আপনি জড়িত হবেন তখন আপনি একটা টার্গেট নেবেন যে আপনি আসলে কোন টার্গেটটা ফিল আপ করতে চাচ্ছেন। তো সেই টার্গেট অনুযায়ী যদি আপনারাও কাজ করেন অবশ্যই আমার মতো সফলতা আপনাদেরও আসবে আশা করি। তো আমি সর্বপ্রথম দ্বিতীয়বার স্যার যিনি আমাকে গাছের ছায়ার মতো আগলে রাখেন, যার কারণে আমি আজকে এত সুন্দরভাবে আপনাদের সামনে কথা বলতে পারছি। তো আমার আমি যেহেতু আমার স্বপ্নের র্যাঙ্কটি ছুঁতে পেরেছি, তো আমি হচ্ছে এখন দ্বিতীয় টার্গেট নিচ্ছি এমও হওয়ার জন্য। তো সুমন স্যারকে অনুরোধ করব, স্যার যেভাবে এতদিন আমাকে গাইডলাইন দিয়েছে এবং আমার আমাকে অনেক সাপোর্ট করেছে, স্যার যেন সেভাবে আমার পাশে থাকে এবং আমাকে বিশ্বাস ভরসা যোগায়, যেন আমি আমার দ্বিতীয় যে র্যাঙ্কটি আছে স্বপ্নে সেটি ছুঁতে পারি।
শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন, দোয়া রইল আপনার জন্য।
ধন্যবাদ।